আমরা হার্ট নিয়ে অনেক কিছু জানলাম। সো এর মধ্যে আমরা হার্টকে সুস্থ রাখার জন্য অনেকে অনেক ফুড, এক্সারসাইজ, অনেক ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন। সেখানে শুধুমাত্র কার্ডিও এক্সসারসাইজ করে কতটুকু হার্টকে সুস্থ রাখা সম্ভব?
দারুণ একটি কোশ্চেন। আমরা অনেকে দেখেছি যে শুধুমাত্র অনেকে জিমে গিয়ে ট্রেডমিলে বা সাইকেলিং করেই চলে আসেন, শুধুমাত্র কার্ডিও করেন। নিউট্রিশনের ব্যাপারটা আসলে একান্তই নিজেদের মতো করে অনেকে সাজান। এই জন্য অনেকে অনেক এক্সপার্টের কাছে যান বা অনেকেই ভাবেন যে আমি ইউটিউব বা গুগল দেখেছি বা আমার একটা ধারণা আছে, আমি পারবো ইনশাল্লাহ। তো শুধুমাত্র কার্ডিও এক্সসারসাইজ করে আসলে হার্ট কতটুকু ভালো থাকবে, ব্যাপারটা হচ্ছে এমন যে আপনি অন্যান্য সবকিছু করেছেন র্যান্ডম, বাট শুধুমাত্র আধা ঘন্টা কার্ডিও করেছেন, সেক্ষেত্রে পুরো শরীরের সাথে হার্টের যে একটা অ্যালাইনমেন্ট, এটি কিন্তু মূলত পুরোপুরিভাবে পাবেন না, কারণ এটি একটি কম্বিনেশন বা টিম ওয়ার্ক। আপনার হার্টকে সাপোর্ট দেওয়ার জন্য আপনার বডি পার্টসের অন্যান্য মাসেল থেকে শুরু করে আপনার liver, lung, kidney, brain সবার একটা সামঞ্জস্য থাকা উচিত বা ব্যালেন্স বা হারমোনি থাকা উচিত। শুধুমাত্র কার্ডিওর মাধ্যমেই কিন্তু আপনি হার্টের সমস্ত বা ফুল পটেনশিয়াল কখনো অ্যাচিভ করতে পারবেন না। এর সাথে আপনার অন্যান্য বডি পার্টসের ট্রেনিং করতে হবে, হেলদি লাইফ স্টাইল থাকতে হবে এবং ফুড হ্যাবিটের যে কথাটা বলেছেন, ফুড হ্যাবিটটা তো মাস্ট। শুধুমাত্র এক্সারসাইজ 20% বডিকে সাপোর্ট দিতে পারে, 80% সাপোর্ট দিবে আমাদের নিউট্রিশন এবং আপনার টোটাল 24 আওয়ার্সের সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ডিসিপ্লিন এবং 7 থেকে 8 ঘন্টা রাত্রের ঘুম।